পহেলা বৈশাখটাকে মনে হচ্ছে কি একটা মানে ঈদও মনে হয় এতটা আনন্দ হয় না। আসলে আমরা সব সাংবাদিক ভাইয়েরা, সব শিল্পী, কলাকুশলী সব একত্রে, মানে ডিরেক্টর, প্রডিউসার, মানে সবাই, সব এফডিসির যত সমিতি আছে সব একসাথে আমরা আজকে পহেলা বৈশাখ পালন করছি। এবার যে পহেলা বৈশাখ হচ্ছে সেটা হচ্ছে আমি নিজে আমাদের ক্যাবিনেটে আছি, আর হচ্ছে যে যে পরিশ্রমটা আমাদের, আমরা যে মিলিতভাবে একটা মানে পরিশ্রম করেছি, এটা আজকে সার্থক মনে হচ্ছে, মানে আমরা সবাইকে আনতে পেরেছি, এটাই খুব খুশি লাগছে।
একটু জানতে চাই, মানে সে সময়কার পহেলা বৈশাখ যেমন পালন করতেন আপনারা, হয়তো বা এফডিসিতে না, এফডিসির বাইরে গিয়ে পালন হতো, এবার একটা এফডিসিতে হচ্ছে, ওই সময়কার যদি একটু স্মৃতি মনে থাকে।
যদি আমি স্পেসিফিক বলি, আজ থেকে 30 বছর আগে বা 25 বছর আগে, তখন এফডিসির পরিবেশটা, পয়লা বৈশাখটা কেমন ছিল?
ওই পহেলা বৈশাখের আমার আসলে তখন তো আমি ছোট, আমার এত খেয়াল নাই। তখন মানে অনেক জায়গাতে আম্মার সাথে বা বাবার সাথে যাওয়া হতো, ঘুরে বেড়াতাম, তারপরে বাসায় চলে আসা হতো, কিন্তু এবারটা একেবারে অন্যরকম।
সব মিলিয়ে কেমন সাড়া পাচ্ছেন এবার আয়োজন তো যেহেতু আপনি উদ্যোক্তা?
সব মিলিয়ে বলবো যে মানে যতটুকু আশা করিনি তার থেকে অনেক বেশি। আসলে যে বললাম যে সবাইকে আনতে পেরেছি, সবাই যে এসেছে, এটাই সার্থক। আর আমার মারও আসা ইচ্ছে ছিল, কিন্তু অনেক ভিড় আর গরম, হ্যাঁ, এই কারণে আম্মাকে আসলে আনা হয়নি।
কেউ পুরনো কিছু কেউ মানে স্মৃতির কথা বলছে কিনা আসার পরে এখানে?
না, ওরকম কেউ কিছু বলে নাই। তবে একটা কথা সবাই বলেছে যে মুক্তি, তোমরা যে আয়োজনটা করেছো এটা আমরা প্রতি বছরই চাই। <laughs> তো ইনশাল্লাহ প্রতি বছর আমরা অবশ্যই চেষ্টা করব যে সবাইকে একত্রিত করতে এবং সবাই আনন্দ করতে। আর সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা এবং আপনাদেরকেও পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।
আপু, আপনার শৈশবকালের যে পহেলা বৈশাখের সঙ্গে আজকের এই উদযাপনটা অ্যাডজাস্ট করতে পেরেছেন কিনা, কতটুকু পেরেছেন?
না, শৈশবের পহেলা বৈশাখ আর এখনকারটা অনেক পার্থক্য। মানে আমার মনে হচ্ছে শৈশবের চাইতে এখন বেশি আনন্দ হচ্ছে বেশি।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।